হ্যালো জব প্রত্যাশী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনার আপনাদেরকে এক অঙ্কের গুণ কিভাবে শর্টকাটে করতে হয় সেটাও দেখাই দিলাম এবং তিন অঙ্কের গুণ কিভাবে শর্টকাটে করতে হয় সেটাও দেখাই দিলাম। আজকে দেখাই দিব এই এই গুণটা কিভাবে আমাদের শর্টকাটে করতে হয়। এই নিয়মটা তবে বাচ্চাদের জন্য প্রযোজ্য না, আমরা যারা জব প্রত্যাশী আছি তাদের জন্য প্রযোজ্য, কারণ বাচ্চারা এটা করতে পারবে না। দেখেন আমরা প্রথমত এই গুণটা কিভাবে করব, আমরা ডিরেক্ট বারো এর সাথে পাঁচ গুণ করে ফেলবো, ডিরেক্ট বারো এর সাথে তিন গুণ করে ফেলবো, ডিরেক্ট বারো এর সাথে দুই গুণ করে ফেলবো। আশা করি বোঝাতে পেরেছি। দেখেন বারো এর সাথে পাঁচ গুণ করলে ষাট, পাঁচ বারো ষাট, সাথে আছে ছয়, সাথে কত ছয়। এবার বারো এর সাথে তিন গুণ করেন, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এবং ছয়ে কত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের দুই সাথে আছে কত চার। এবার বারো দুগুণে কত চব্বিশ, চব্বিশ আর চারে কত আঠাশ, তাহলে এখানে হবে আঠাশ। আশা করি এটা বুঝছেন। এবার একইভাবে এটা দেখি, তাহলে এগারো এর সাথে ডিরেক্ট এটা করব, এগারো এর সাথে ডিরেক্ট এটা করব এবং এটার সাথে ডিরেক্ট এটা করব, তাহলে পাঁচ এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন এর পাঁচ সাথে আছে পাঁচ। এবার এগারো দুগুণে কত বাইশ, বাইশ এবং পাঁচে কত সাতাশ, সাতাশে সাত সাথে আছে কত দুই। এবার ছয় এগারো কত ছেষট্টি, ছেষট্টি এবং দুই এর সাতষট্টি, আটষট্টি। আশা করি এটাও বুঝতে পেরেছেন, খুব চমৎকার না? আচ্ছা দেখেন, এবার দেখেন, এবার এটার সাথে এটা গুণ করবো, তাহলে খেয়াল করবেন কি ডিরেক্ট গুণ, পঁয়তাল্লিশের সাথে ডিরেক্ট গুণ, ডিরেক্ট গুণ মানে পুরাটাই গুণ, এভাবে মনে রাখলে হবে। এবার আপনি পঁয়তাল্লিশের সাথে পাঁচ গুণ করেন, পঁয়তাল্লিশের সাথে পাঁচ গুণ করলে আপনি একটু খেয়াল করে দেখেন তো, আপনি যদি পঞ্চাশের সাথে পাঁচ গুণ করেন তাহলে হয় আড়াইশো, মানে দুইশো পঞ্চাশ। পঞ্চাশের সাথে পাঁচ গুণ করলে হয় দুইশো পঞ্চাশ। পঁয়তাল্লিশের সাথে যদি পাঁচ গুণ করে তাহলে পাঁচ কম কম মানে পাঁচ পাঁচা পঁচিশ কম, অর্থাৎ পঁয়তাল্লিশের সাথে পাঁচ গুণ করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশের পাঁচ, দুইশো পঁচিশের পাঁচ বর্ষের সাথে আসে বাইশ। এবার আপনি পঁয়তাল্লিশের সাথে চার গুণ করেন, পঁয়তাল্লিশের সাথে চার গুণ করলে হয় একশো আশি, পঁয়তাল্লিশের সাথে চার গুণ করলে কত হয় একশো আশি, এবং একশো আশি এবং বাইশে দুইশো দুই, দুইশো দুই, দুইশো দুই, দুইশো দুই এবং দুইশো দুইয়ের দুই বর্ষের সাথে আছে বিশ। এবার আপনি পঁয়তাল্লিশের সাথে আবার চার গুণ করেন, আপনি পঁয়তাল্লিশের সাথে আবার চার গুণ করলে কত আবার একশো আশির সাথে ছিল কত বিশ, বিশে আর একশো আশি হচ্ছে দুইশো। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর। আমি আপনাকে একদম চমৎকারভাবে বোঝাতে পেরেছি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।